কেয়ামতের ময়দানে মানুষগুলো বেকার আর হয়ে যাবে নবীদের কান্নার আওয়াজ সূর্যের গর ওই সময় জান্নাতের আটটা দরজা খুলিয়া চারজন নারীকে বারবার ফেরেস তারা ডাকবে হিসাব লাগবে না আসো কয়জন এর মধ্যে একজন হবে ফেরাউনের স্ত্রী আসিয়া রহমতের নবী বলেন কেয়ামতের ময়দানে জান্নাতে আমার সাথে আসিয়ার বিয়া হয়ে যাবে কত বড় বেঈমান ফেরাউনের ঘরে থেকে আসি আল্লাহকে কেমন ভাবে রাজি করায় নিলেন এরে আপা যান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি নামাজ পড়লে তো বাধা দেয় না পর্দা করলে বাধা দেয় না বরং কত স্বামী নিজে নামাজ না পড়লেও প্রশংসা করে আমার স্ত্রী বড় ভালো ও আম্মা কি তো একদিন বিদায় হবেন কেউ নাম নিবে না তবে ভালো একটা আদর্শবান সন্তান যদি রেখে যেতে পারেন জীবনটা ধন্য হয়ে যাবে ও ফেরাউনের ঘরে আসিয়া আমার আল্লাহকে এত ভাবে আপন বানায় নিয়েছেন এর পেছনে কারণ কি এত বড় বেমানের ঘরে আল্লাহর পেয়ারা বান্ধী কারণ কি বলে তেকু না সোহবতে একমাত্র কারণ লাগছে

কিন্তু তোমারে যিনি বানাইছেন তিনি আমার আমাকে একটু খোদা স্বীকার না না আসিয়া বলে আমারে যিনি বানাইছেন তার একবার আল্লাহ বলছি আর তোমাকে আমি রব বলে স্বীকার করি না বলে মনে মনে কানে কানে আসতে করে স্বীকার করো বলে না তোমার ভক্তরা মিশরে অনেক অন্যায় করবে তুমি দেখবা না কিন্তু আমি এমন রবের গোলা অন্ধকারেও কিছু করলে আমার রব দেখবে ফাঁকি দেওয়া যাবে না ফেরাউন দেখলো পালা উল্টা পাল্টা আসিয়া তো নরমই হয় না হামানের বলে বুঝাও বুঝাইয়াও পারে না শেষ পর্যন্ত ফেরাউন গরম হয়ে গেল আসিয়া আর শান্তি দেওয়া যাবে না এক আল্লাহ মানার কারণে ওই ফেরাউন এবার আসিয়ার খানা বন্ধ ঘুমের বিছানা বন্ধ আসিয়াকে এখন একের পরে এক অত্যাচার এক পর্যা আসিয়া যখন নতুই হয় না আসিয়া বলে জীবন আমার জন্য আমি মরে গেল আমার কালে মারসি গলায় লাগাই মরে যাব ফেরাউনকে আসিয়া শেষ চান্স দিলাম না মানলে তোমার শুলি বিদ্ধ হবে বাজি হবে আসিয়া বলে ফাঁসির মঞ্চে যাব টেনশন নাই শেষ পর্যন্ত তাই হলো ফাঁসির তারিখ হয়ে গেল মিশরের ময়দানে কোটি মানুষের ভিড় ফেরাউনের স্ত্রীর ফাঁসি হবে আসিয়াকে যখন রশি লাগায় বেঁধে নেওয়া হয় আসিয়া চোখের পানি কান্না করে ও পর্দার আরামের আম্মা জানেরা খেয়াল করেন ও আমার যুবক বাবারা কয় আর দুনিয়ার রং তামাশায় ঘুরবা জীবনে তো কম ঘুরলা না নামাজ কম সারলা না কম চললা না মোবাইলে গুনা কম করাই এখনো কি বা করবা না আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছ নবীর কথা কি মিথ্যা মনে করেছ রে বাবা ওই তোমার চোখের সামনে আমরা নবীরা দর্শমানিয়া চলার কারণে না কেউ আমরা মরি নাই সম্মান কমে নাই ইজ্জত কমে নাই ও যুব আল্লাহ পাক ইজ্জতের মালিক হায়াতের মালিক রিজিকের মালিক আসিয়া কান্না করে ফাঁসির মঞ্চে যখন নেওয়া হয় হঠাৎ তাকায় দেখি রাস্তা দিয়া পায় গম্বার মুসা নবী হেঁটে যায় আসিয়া ডাক দিয়া কায় জমানার নবী আপনি জানেন নি আমার কি হাল আপ নবী বলে হ্যাঁ জানি বলে এখন আমার ফাঁসি হয়ে যাবে দোয়া করবে তবে আর একটা কথা জানতে চাই আপনি যে বারবার আল্লাহর কাছে কথা বলতে যান একটু বলেন আমার আল্লাহ এই মুহূর্তে আমার উপরে খুশি নেবে যাও মূসা নবী বলে আসিয়া তোমার উপর আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছে এই কথা শই না আসিয়া একটা চিৎকার দিয়া আসমানে দুইটা হাত উঠাইয়া এইভাবে বলতেছে কোরআনের আয়াত পালা রববি ইবনি লি ইনদাকা আল্লাহর কাছে বলে হে মালিক এত বড় ক্ষমতা ওয়ালার ঘরে তাইকেও খাওয়া খাইতে পারি নাই ঘুমানোর জায়গা আমার দেয় নাই ও আল্লাহ তোমার কাছে বিদায় বেলা একটা দাবি দুনিয়ার বাড়ি চাই না গাড়ি চাই না খানা চাই না জান্নাতের মধ্যে তোমার পাশে একটা ঘর বানাইয়া দিও একটা ঘর জান্নাতে বানায় দাও আসিয়া কথা বলিয়া কান্না করিয়া মোনাজাত দিয়া ফাঁসির মঞ্চে যাবে হঠাৎ করে আসমানে তাকাইয়া আসিয়ার কান্না বন্ধ এখন হাসতেছে ফেরাউন বলে আসিয়া এত কঠিন মুহূর্তে তুমি হাসো কেন এতক্ষণ কান্না করেছো আসিয়া ডাক দিয়া ফেরাউন তুমি জানো না তুমি দেখো না আমি আল্লাহর মহাব্বতে ধৈর্য ধারণ করার কারণে তুমি আমারে খানা দাও নাই ঘুমানোর মতো আমারে বিছানা পর্যন্ত দাও নাই দুনিয়ার এমন কোনো কষ্ট নাই যে আমাকে দাও নাই আমার পানি পর্যন্ত পান করতে দাও নাই আমি আমার মালিকের কাছে কিছু চাইছি আমার মালিক সাথে সাথে দিয়ে দিছেন বলে কি দিছে বলে আমি মালিকের কাছে চাইছি জান্নাতে ব্রবের পাশে একটা জান্নাতে ঘর দিব আমি এই ঘরটা এখনো তাকায় দেখতেছি ছবি দেখা যায় সে জান্নাতের আর আমার খানার কষ্ট দিস লক্ষ লক্ষ ফেরেস্তাস মানে অপেক্ষায় আছে রবের মোলাকাতে আমাকে নিয়ে যাবেন স্বাগতম দেওয়ার জন্য অপেক্ষায় ওই জান্নাত দেই কেমনটা ভরে গেছে আমি ওই খুশিতে আমি এখন হাসতেছি আসিয়া ফাঁসির মঞ্চে গিয়া হাসতে হাসতে জীবনটা দিয়া দিল ও পর্দার আড়ালের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা কয়েকদিন আর দুনিয়া কিছুই না চোখের সামনে সব মিথ্যা রে বাবা আজকে এখানে বয়ান করতেছি বয়ান শুনতেছি কালকে যদি তুমি ঘুমের থেকে উঠার সময় উঠতেই না পারো মা যদি ডাক দিয়ে দেখে সন্তান সারা দেয় না শরীরে টাচ করে দেখবে পুরা শরীরটা ভরো বা মায়ের বুঝতে আর বাকি নেই একটা চিৎকার দিয়ে বলবে তোরা কে কোথায় আয় আমার বাবায় নাই আমার মা বলিয়া ডাক্তার বাবায় নাই চুমু খাবে আর বলবে আসো আর কে আম্মু বলে ডাকবে এখন আমি বড় একা টেলিফোন করবে ইমাম বাবা কোথাও যাবেন না আমার ছেলে মরে গেছে তাড়াতাড়ি জানা যা হবে কাউরে বলবে বাজারে যাও কাফুন কেনার জন্য এ যুবক তুমি তাকায় দেখবা গায়ের গেঞ্জিটা সবাই বেলের দিয়া কেটে রাখবে হাতের ঘড়িটা আর একজনে দিয়া বলবে গরি হাফিজুর রহমানের নাই গরি এখন আমার তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বার ডিলেট করে বলবে আমার বন্ধুও নাই নাম্বার রেখেও লাভ নাই কার পিছনে ঘুরে ঘুরে দাড়ি কাটছ কার পেছনে কি পাওয়ার আশায় গিয়া গিয়া নামাজ সারছ করে যার পিছনে ঘুরিয়া আমার ভুলিয়া গেছো দেখো সে তোমার কতক্ষণ আঘাত লাগলে দেখবা তোমার লাগাইতে দেরি করবে না। শত্রু লাগে না বরং দলের লোক দলের মানুষের মেরে ফেলে বন্ধু বন্ধুকে হত্যা করে ফেলে ও আমার যুবক বাবা ও মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা কার পিছনে ঘুরিয়া কি পাওয়ার আশায় নামাজ সারলেন টুপি সারলেন ইসলাম ছেড়ে দিলেন নবীর আদর্শ সারলেন এখনো পায় হাত রেখে বলি জাহান নামের ভয় তো করেন মনে মনে আল্লাহকে ডাকেন হে মালি জীবনে তো গুণা কম করি নাই আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন কেউ জানে না জানলে তো আমার সম্মানের মহাব্বতের নজরে দেখত না ও আল্লাহ আপনি কত দয়ার মালি। এত গুনা করার পরেও আপনি জানেন দেখছেন এর রাগ করে পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই সম্মানের জায়গা থেকে ফেলে দেন নাই আজকে তওবার নিয়ত করলাম আর নামাজ ছাড়ব না আর দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলব তও করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত